এখন বাজে রাত এগারোটা। এখন আমি প্যাকিং করতে বসেছি, কারণ মাম্মা এই ঘুমালো। তো প্যাকিং করতে গিয়ে আমার মনে পড়লো যে আমি তো মাম্মার পুজোর জামাই দেখাইনি তোমাদেরকে। তো চলো আমি মাম্মার পুজোর জামা দেখিয়ে দিই। তো প্রথমে দেখাবো আমরা ওকে কোন কোন জামাটা দিয়েছি, ঠিক আছে? তো ফার্স্ট এই যে এইটা, ফার্স্ট এই যে এইটা, সেকেন্ড এটা, আর এটা তো তোমাদেরকে দেখিয়েছি, আমি অনলাইন থেকে নিয়েছিলাম। যারা দেখো যারা দেখোনি তাদের জন্য এটা। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, এটা শর্টস আমি দিয়েছিলাম। তোর আর একটা পুজোর ড্রেস, এটা দিয়েছে দাদা। ওর অনেক পুজোর জামা হয়ে গেছে। দাদা আর একটা দিয়েছে, এই যে। আর আমার দিদি দিয়েছে, দিদিরা যখন এসেছিল তখন ওকে দিয়ে গেছে, আমি পছন্দ করেছি। এই যে একটা ছোট্ট ক্রপ টপ, তার সাথে এইটা, এই যে আর একটা জামা। এটা শীত আসছে তো পরতে খুব ভালো হয়। এর সাথে এই যে এই প্যান্টগুলো এখন খুব বেরিয়েছে। ওর পিসি দিয়েছে এই যে একটা, আর এই যে একটা। আর এটা তো আমার দিদি দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। দিদি আর একটা জামা দিয়েছে যেটা আমি তোমাদেরকে শর্টসেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি, তাও এখানে আমি নিয়ে নি। প্যান্ট, এই প্যান্টগুলো খুব সুন্দর। এটার সাথে এটার সাথে এটা একটা গেঞ্জি, আর এর সাথে এই দুটো প্যান্ট। এই প্যান্টগুলো খুব কিউট।
আর আমি অনলাইন থেকে এরকম চারটে প্যান্ট নিয়েছি বড় বড় পরানোর জন্য। হ্যাঁ দেখো, আর দুটো ওই ঘরে আছে।
আর এই যে এরকম দুটো টি শার্ট নিয়েছি, কারণ একটু বড় সাইজে নিয়েছি, নাহলে খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়।
এই যে দিদি দিয়েছে, এই যে এইটা, এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এটা আমার খুব ভালো লেগেছে। আর ও আরেকটা ওর পুজোর জামা দেখাতে ভুলে গেছি, এই দেখা একটা। এতগুলো মাম্মার জামা। তো চলো ভাঁজ করে নিই।